আরাবুল ইসলাম কিন্তু সেরমভাবে কোনো বিতর্কিত মন্তব্য করেনি, গোষ্ঠীদ্বন্দ্ব থাকা সত্ত্বেও কিন্তু সে করেনি যতটা ওই ইয়ে শওকত মোল্লা করেছে। এবং সে এক কার্যত কোণঠাসা এবং তার উপরে মিথ্যা কিছু কেস সেটা সে বলেছিল। লাস্ট আমরা তাকে হাইকোর্টে দু তিন দিন দেখেওছি মিথ্যা কেসগুলো যাতে তার উপর আরোপ করা না হয় ইত্যাদি ইত্যাদি, আরও আইনি বিভিন্ন জটিলতা যেগুলো ছিল সেগুলো নিয়ে সে তার অ্যাডভোকেটদের সঙ্গে কথাবার্তা বলতে এসেছিল, আমরা তাকে দেখেছি। এই ভালুকের জ্বর বলে একটা কথা আছে বাংলায়, ঠিক আছে? এই তৃণমূলের সাসপেনশন হচ্ছে ওই ভালুকের জ্বরের মতো, কখন জ্বর আসবে কখন চলে যাবে কেউ জানতে পারবে না। এই যে দুজনের নাম, আমার এই নাম মুখে নিতে ইচ্ছা করে না। এই একজন আরাবুল, আপনাদের ভাঙড় এলাকায় তাজা নেতা, মুখ্যমন্ত্রী একবার তাকে বলেছিলেন, আবার এই মুখ্যমন্ত্রী তাকে দুবার জেলে ঢুকিয়েছেন। এবং এই এই আরাবুলই আবার উল্টো পাল্টা কেস করে শওকত মোল্লার নামে বলেছিল, শওকত মোল্লা আবার আরাবুলের নামে বলেছিল। এই রকম বহু ঘটনা হয়েছে। আর এই আরাবুলই আবার আইএসএফকে জব্দ করার জন্য ওই ভাইজানের ঘরে বোম ফোম ফেলে এই সমস্ত মানে হচ্ছে গাজার কেস দেওয়ার চেষ্টা করেছিল। এমনকি কলকাতায় যখন আইএসএফ এর মিটিং ছিল, এই আরাবুলই তাদের ওপরে চক্রান্ত করা হয়েছে, তাদের গাড়িতে ভাঙচুর করা হয়েছে, দিয়ে ফলস কেস করেছিল, যেটা হাইকোর্ট শোনা মাত্রই সাড়ে তিন মিনিটের মধ্যে তার বেল মঞ্জুর করে। এরা হচ্ছে তৃণমূলের সম্পদ। আর শান্তনু সেন কান পাতলে শোনা যায় তাকে স্কোয়ার ফিট সেন বলা হতো, এখনও বলা হয়। শান্তনু সেনের সঙ্গে গন্ডগোলটা লেগে গেল যখন আজকে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেল। শান্তনু সেন এতদিন চুপচাপ ছিল, আরজিকর ঘটনায় যখন কিছুটা আঁচ তার মেয়ের ওপরে পড়লো, প্রথমত হচ্ছে সে কিভাবে ভর্তি হয় অনেক পিছনের র্যাঙ্ক নিয়ে, পাশাপাশি হচ্ছে যে সে বলছে তার মেয়েকেও হ্যাকেল করা হয়েছে, তাকে ক্লাস করতে দেওয়া হতো না, তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো। এইগুলো যখন সে তার নিজের আত্মজ, নিজের মেয়ে তার হয়ে ব্যাটিং করতে গেল বা কোথাও বলতে গেল, তখন শান্তনু সেনও খারাপ হয়ে গেল, ব্রাত্য হয়ে গেল এবং ফলস্বরূপ দুজনকেই আজকে সাসপেন্ড করা হয়েছে। আরাবুল ইসলাম ইদানিং ইদানিং আমি বলবো লাস্ট তিন চার মাস আরাবুল ইসলাম কিন্তু সেরমভাবে কোনো বিতর্কিত মন্তব্য করেনি, গোষ্ঠীদ্বন্দ্ব থাকা সত্ত্বেও কিন্তু সে করেনি যতটা ওই ইয়ে শওকত মোল্লা করেছে। এবং সে এক কার্যত কোণঠাসা এবং তার উপরে মিথ্যা কিছু কেস সেটা সে বলেছিল। লাস্ট আমরা তাকে হাইকোর্টে দু তিন দিন দেখেওছি মিথ্যা কেসগুলো যাতে তার উপর আরোপ করা না হয় ইত্যাদি ইত্যাদি, আরও আইনি বিভিন্ন জটিলতা যেগুলো ছিল সেগুলো নিয়ে সে তার অ্যাডভোকেটদের সঙ্গে কথাবার্তা বলতে এসেছিল, আমরা তাকে দেখেছি। হয়তো এই যে এই মানে কি বলুন তো, একটা জিনিস আমি বলবো, কোনো নেতা কোনো নেতা তৃণমূলের মাপকাঠিটাই হচ্ছে আপনাকে চিটিংবাজি এবং ধাপ্পাবাজি কন্টিনিউয়াস করে যেতে হবে, এবং যদি আপনি সেটা থেকে বেরোনোর চেষ্টা করেন, যদি আপনি সেটাকে বিরোধিতা করার চেষ্টা করেন, যদি আপনার মনে হয় যে না আমি বেপথে চলে গেছিলাম, আমি ভালো হব, ভালো আপনাকে হতে দেবে না। আপনার যারা অনুগামী রয়েছে, যারা আপনাকে দেখিয়ে করে খায়, যারা আপনার জন্য পকেটে পয়সা পড়ে, তারা দেখছে তাদের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, সুতরাং আপনাকেই তারা দূরে ঠেলে সরিয়ে দেবে।
আরাবুলের ক্ষেত্রেও খানিকটা তাই হয়েছে বলে আমার বিশ্বাস, শান্তনু সেনের ক্ষেত্রে তো তাই হয়েছে। শুধুমাত্র নিজের মেয়ের অভিযোগটাকে সামনে আনতে গিয়ে আজকে শান্তনু সেন তৃণমূলে ব্রাত্য হয়ে গেল। না হলে স্কোয়ার ফিটের টাকা পয়সা, ফ্ল্যাটের টাকা পয়সা খেয়ে ইকুইপমেন্টস হ্যান ত্যান আরও বিভিন্ন রকমের চোর চিটিংবাজি, ও শান্তনু সেনেরও নাম বহু জায়গায় রয়েছে, তার নামে মামলাও রয়েছে। কিন্তু নিজের মেয়ে, নিজের ফ্যামিলির লোকের ক্ষেত্রে কেউ তো আর অন্যায়টাকে আপোষ করে নিতে পারে না। সেখানে সে প্রতিবাদ করেছে এবং আরজি করের মতো এত বড় ঘটনা যখন সামনে চলে এসেছে এবং তার মেয়েও যখন এই মেডিকেল প্রফেশনের সঙ্গে জড়িত এবং আরজি করে সঙ্গে জড়িত, মানে আরজি করে পড়াশোনা ইত্যাদির সঙ্গে জড়িত করেছে, সেই জন্য তার খারাপ লেগেছে, সে প্রতিবাদ করেছে। এবং কিছু জায়গায় তার মেয়েকে যে কিভাবে হ্যাকেল করা হয়েছিল, তার মেয়েকে যে বিভিন্ন পরীক্ষায় বসতে দেওয়া হতো না এবং তাদের কাছেও যে মানে কি বলবো যে একজন তৃণমূলের একজন হোমরা চোমরা ব্যক্তি, তার মেয়ের কাছেও যে টাকা চাওয়া হয়েছিল, এই সমস্ত ব্যাপারগুলো তিনি যখন ডিসক্লোজ করেছিলেন আপনাদেরই সংবাদ মাধ্যমে, যে কোনো একটা কোনো সংবাদ মাধ্যমে, এইটার পর থেকেই তার উপরে খাড়া ঝুলছিল এবং আলটিমেটলি সেটার বহিঃপ্রকাশ হয়েছে।
উপযুক্ত সময় হিন্দু রাষ্ট্র হওয়া, কি বলবো?
দেখুন, আমি একটা বলবো, সাংবাদিকরা হবে নিরপেক্ষ, সাংবাদিকদের নিজস্ব স্ট্যান্ড যেটা থাকবে সেটা পাবলিক থাকতে হবে বলে এটা আমার মনে হয় না। কারণ সাংবাদিকদের কাজ তো হচ্ছে সংবাদ পরিবেশন করা। তারা যদি নিজেরাই সংবাদের শীর্ষে উঠে যায় তখন তাকে আর সাংবাদিক বলা যায় না। উনি যেটা বলছেন যে এইটাই আসল সময় হিন্দু রাষ্ট্র ঘোষণা করা, আমি এর সঙ্গে একমত হতে পারলাম না। তার কারণ হচ্ছে যে দেখুন, আপনি হিন্দু রাষ্ট্র বললেই কালকে হিন্দু রাষ্ট্র হয়ে যাবে না। আমার এই রাজ্যে বা আমার এই ভারতবর্ষে সভরেন সেকুলার একটা কান্ট্রি, সেখানে সমস্ত ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে, সমস্ত ধর্মের মানুষেরা একসাথে বসবাস করে। যে ঘটনাগুলো বিচ্ছিন্নভাবে হয়েছে আমি সেই ঘটনাগুলোকে বাদ দিলাম, কিন্তু অন্যান্য জায়গায় একটা শান্তি সম্প্রীতির বার্তা এখানে রয়েছে। সেইখানে আজকে চাইলেই হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়া, এটা বিজেপিকে সমর্থন, তাদের চ্যানেল হয়তো বিজেপিকে সমর্থন করে চলে বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সমর্থনে চলে, সেটা আমরা জানি খানিক কম বেশি। কিন্তু আমার মনে হয় একজন সাংবাদিক হিসাবে তিনি এখানে তার নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি। এটা সাংবাদিকতা নয়, আপনারা এর বিচার করবেন। আমার মনে হয়েছে সাংবাদিক সত্তাটা তার হারিয়ে গেছে এই কথা বলার সাথে সাথে।
ডিবেট হচ্ছে এই বিষয়ে, আলোচনা হচ্ছে যে কেন হচ্ছে না, কেন হবে না, যেখানে আশি পার্সেন্ট হিন্দু আছে অথচ হিন্দু রাষ্ট্র হচ্ছে না কেন?
না না, কেন হবে না, না কেন, দেখুন হিন্দু রাষ্ট্র হচ্ছে না কেন, এটা কাদের বক্তব্য?
তাহলে তো ভারতের সংবিধানের প্রিএম্বেল চেঞ্জ করতে হয়, যেটা তারা চেষ্টা করেছিল এনআরসি এনে, কিন্তু সেটা কি করা গেছে? করা যায়নি। বিলটা গৃহীত হয়েছে। দেখুন, ডিবেট হতেই পারে, ডিবেট একটা সাংবাদিক পরিচালনা করতে পারেন, কিন্তু তিনি কোনো একটা মন্তব্যে স্টিক হয়ে যেতে পারেন না যে এই মুহূর্তে আমার বক্তব্য এই বা কিছু। যদিও আমি সেই ডিবেটটা দেখিনি, আমি যদি দেখতাম আমি আমি আরও ভালোভাবে বলতে পারতাম। কারণ অনেক সময় কি হয়, ধরুন আপনাদের প্রশ্নের মধ্যে আমি দেখি বা যে কোনো অন্যান্য সংবাদ মাধ্যমেও কিছু একটা বিষয় উঠলো, কেউ একজন কিছু বলল, আপনারা আগেরটা বা পরেরটা কিছুই বলেন না, মাঝখান থেকে একটা কথা নিয়ে এসে বলেন। সুতরাং সেই বিষয়ে বলাটাও একটা ধৃষ্টতা আমি মনে করি। একটা কথা আমি বলবো, হিন্দু রাষ্ট্রর কথা যেটা আপনি বলছেন, হিন্দু রাষ্ট্র আমার দেশে কি আশু প্রয়োজন? আমার দেশের মানুষ এখনও পর্যন্ত সেভেন্টি ফাইভ পারসেন্ট তাদের কাছে কোনো স্থায়ী চাকরি বাকরি নেই। এখনও পর্যন্ত আমার দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ দুবেলা পেট পুড়ে খেতে পারে না। এখনও পর্যন্ত আমার দেশের মানুষের স্থায়ী বাসস্থান নেই অন্তত সেভেন্টি পারসেন্ট মানুষের। মানুষের সমস্যার সমাধান না করে আমরা যদি আজকে ধর্ম আর নিজেদের বিভেদ বিভাজন নিয়ে থাকি, তাহলে এটা কোনো সরকারের, আমি মনে করি গুড ওয়েলফেয়ার সরকার যাকে বলা হয়, তার স্ট্যান্ড পয়েন্ট কখনো হতে পারে বলে আমার বুদ্ধিতে অন্তত বলে না, এটা আমার মনে হয়। আর একটা কথা দেখুন, আশি শতাংশ হিন্দুর কথা আপনারা বলছেন, আমিও মানছি আশি শতাংশ হিন্দু, কিন্তু তার মানে এই নয় যে আমার দেশে বা আমার রাজ্যেও আপনি যদি ধরেন বিচ্ছিন্ন কতগুলো ঘটনা বাদ দিয়ে কখনো কি বলা হয়েছে মুসলিমরা এই দেশে থাকতে পারবে না? হ্যাঁ, আমি পাকিস্তানকে সমর্থন করব না, সে আমার দেশে বোম ফেলেছে, সে আমার দেশের লোককে মারতে চেয়েছে। আজকে বাংলাদেশকেও আমি সমর্থন করতে পারছি না, কারণ সে আমার দেশে জঙ্গি ঢোকানোর চেষ্টা করেছে এবং তারা স্বঘোষিত মুসলিম কান্ট্রি। বাংলাদেশ এখনও পায়নি, চেষ্টা করছে পাকিস্তান স্বঘোষিত মুসলিম কান্ট্রি।